নীতিমালা নিয়ে তর্ক বিতর্কের পরিপ্রেক্ষিতে যৌথ প্রযোজনা ছবি নির্মাণে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে তথ্য মন্ত্রণালয়। এমন ঘোষণা দেওয়ার পর টনক নড়ে কলকাতার প্রযোজকদের। তারা এখন বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনা ছবি করতে অনাগ্রহ দেখাচ্ছেন, হয়ে গেছেন সাবধানী। তাই থেমে গেছে বেশ কিছু ছবির পরিকল্পনাও। টাইমস অব ইন্ডিয়া যৌথ প্রযোজনার ইস্যু নিয়ে মঙ্গলবার ইন্ডিয়া বাংলাদেশ যৌথ প্রযোজনা ছবির ভবিষ্যৎ কি শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় তারকা জিতের নতুন ছবির বাংলাদেশের নীতিমালার জন্য অপেক্ষা করছে। নাম ঠিক না হওয়া যৌথ প্রযোজনা সিনেমাটি পরিচালনা করবেন অশোক পাতি। এর নির্মাতা টাইমস অব ইন্ডিয়াকে বলেছেন, চলতি সপ্তাহে সিনেমাটির লোকেশন দেখতে ইতালি যাওয়ার কথা ছিল, দৃশ্যায়নের কথা ছিল আগস্টে, কিন্তু বাংলাদেশ সরকারের হঠাৎ সিদ্ধান্তের কারণে আপাতত ছবিটি অনিশ্চিত হয়ে গেছে। অশোক আরও জানান, সিনেমাটি এখনও প্রাথমিক প্রস্তুতিতে রয়েছে, নতুন নীতিমালার জন্য তারা অপেক্ষা করবেন। তবে সিনেমাটির ভারতীয় বাংলাদেশি প্রযোজক কারা বা জিতের বিপরীতে কে অভিনয় করছেন কিছুই জানা যায়নি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।